বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, মন দিয়ে শুনুন। আপনার জীবনের প্রত্যেকটা সেকেন্ড ম্যাটার করে। আমি আবার বলছি, প্রত্যেকটা সেকেন্ড আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনি প্রতিটি মুহূর্তে দৌড়াচ্ছেন, লাফাচ্ছেন, ছুটছেন। এই দৌড় কি শুধুই দুনিয়ার জন্য, নাকি আখেরাতের জন্য? আলহামদুলিল্লাহ, এটা ঠিক যে হয় আপনি দুনিয়ার কাজ করছেন, না হয় আখেরাতের কাজ করছেন। কিন্তু ইসলাম আপনাকে শিখিয়েছে দুটো একসাথে করতে। দুনিয়ার কাজও করবেন, আখেরাতের কাজও করবেন। কেউ যদি ভাবে আমি কেবল দুনিয়াতেই থাকব, আখেরাতের দরকার নেই, তা হবে না। আবার কেউ যদি ভাবে আমি শুধু আখেরাত নিয়ে থাকব, দুনিয়া আমাকে স্পর্শ করুক না, এটাও ইসলাম না। ইসলাম বৈরাগ্যের ধর্ম নয়। ইসলাম দুনিয়া ছেড়ে পাহাড়ে গিয়ে বসে থাকার ধর্ম নয়। ইসলাম বলেছে দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ করো। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, দারিদ্র্য যদি কোনো মানুষের নাম হতো তাহলে আমি তাকে জবাই করে ফেলতাম। শুনলেন? তিনি বলেছেন, দারিদ্র্য যদি কোনো মানুষের নাম হতো তাহলে আমি তাকে হত্যা করে ফেলতাম। কারণ দারিদ্র্য থাকলেই মানুষ কষ্ট পায়। তাই তিনি বলেন, ওর বাসা থাকা উচিত না, কারণ সে থাকলেই সমাজ পিছিয়ে পড়ে। ইসলাম কখনো দারিদ্র্যকে গৌরবের বিষয় বানায় না। ইসলাম বলে না, তুমি দরিদ্র, তোমাকে আমি সম্মান দিচ্ছি। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে যদি কেউ যেত, তিনি জিজ্ঞেস করতেন, তুমি কি করো? যদি লোকটা বলতো, কোনো কাজ করি না, তাহলে তিনি বলতেন, তাহলে আমার কাছ থেকে দূরে সরে যাও। কারণ ইসলাম অলসতা পছন্দ করে না। ইসলাম চায় একটি প্রোডাক্টিভ উম্মাহ। তিনি বলতেন, এমন স্টুপিড অথর্ব লোক যেন আমার সামনে না আসে। কারণ যে ব্যক্তি কাজ করে না, সে নিজের উপর অন্যায় করছে, সে উম্মার উপরে অন্যায় করছে। ভাইয়েরা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য পাঠিয়েছেন, দুনিয়ার মালিক হওয়ার জন্য পাঠিয়েছেন, দাস হবার জন্য না। তাহলে প্রশ্ন হল, আপনি কি হবেন, দুনিয়ার মালিক নাকি দুনিয়ার স্লেভ? না, আপনি দুনিয়ার দাস না, আপনি দুনিয়ার প্রভু হবেন ইনশাআল্লাহ। আপনাকে আল্লাহ প্রেরণ করেছেন লর্ড হবার জন্য, নিয়ন্ত্রণকারী হবার জন্য। তাহলে এখন করণীয় কি? দুনিয়ার মালিক হতে হলে আপনাকে কি করতে হবে? আপনাকে ইনকাম করতে হবে, আপনাকে সম্পদ অর্জন করতে হবে, আপনাকে দক্ষ হতে হবে। এখন কেউ হয়তো বলে, চলেন ব্যাংক ডাকাতি করি, ওই তো অনেকে করে টাকার মালিক হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, এই পথ কি সঠিক? এটাই কি ইসলাম নির্দেশ করে?
আপনাকে সম্পদের মালিক হতে হবে, কিন্তু শুধুই মালিক হলে হবে না, হালাল উপায়ে সম্পদের মালিক হতে হবে। আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন, তাহলে সেই সম্পদ আপনার ঈমানকে বাড়াবে, আপনার দিনদারিকে শক্তিশালী করবে। আপনার ঈমান কমবে না, বরং আরও বাড়বে। দিনদারি কমাবেন না, বরং বাড়াবেন।
এখন অনেকে প্রশ্ন করে, তাহলে আমি সম্পদের মালিক হব কেন? আমি বলছি, আপনি কেন সম্পদের মালিক হবেন তার একাধিক কারণ আছে। কিন্তু প্রথম এবং প্রধান কারণ হল, আপনি সম্পদের মালিক হলে দিনই কাজ ভালোভাবে করতে পারবেন, আপনি ইবাদত ভালোভাবে করতে পারবেন, আপনার জামাকাপড় হবে পরিচ্ছন্ন। একটু সুন্দর জামা পরে মসজিদে গেলে মনটা ফুরফুরা লাগবে, গায়ে দুর্গন্ধ থাকবে না। আপনি পরিপাটি হয়ে সুগন্ধি ব্যবহার করে ইবাদতের জায়গায় গেলে আপনার মন এবং পরিবেশ দুটোই সুন্দর হবে। ঘরে ফিরলে আপনার স্ত্রী বলবে না, তুমি আজ মাছ আনোনি, আজ দরজা খোলা হবে না, মাংস আনার কথা ছিল, পোলাপান কান্নাকাটি করছে, পড়াতে পারছি না, ওদের এটা নেই ওটা নেই, সারা দিন এসব অভিযোগ শুনতে হচ্ছে। আর তখন আপনি হয়তো ভাবেন, এই ঘরে ফিরেই বা কি হবে, চলো বাইরে গিয়ে সিনেমা দেখি, বন্ধুদের সঙ্গে আড্ডা দেই। এখন আপনি আড্ডা দেন, বাচ্চারাও আড্ডা দেয়, স্ত্রীও আড্ডা দেয়, সবাই মিলে আড্ডা দেয়, আর সেই পরিবার হয়ে যায় একটা জাহান্নামের ট্রেইলার। কিন্তু ধরুন আপনার হাতে সম্পদ আছে, টাকা পয়সা আছে, আপনি ফুরফুরে মেজাজে বাসায় এলেন, যা যা লাগে সবকিছু নিয়ে এলেন, পরিবারের সবাই খুশি, আপনিও খুশি। এখন আপনি ইবাদত করেন, দিনদারির পথে থাকেন, কোনো সমস্যা নাই। এটাই তো ইসলামের সৌন্দর্য। এবার আসি দ্বিতীয় কারণের দিকে। দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলোতে হয়, সেই প্রতিষ্ঠানগুলো তৈরি করবে কারা? কাফেররা, মুশরিকরা? না, কখনোই না। যারা মুসলমান, যারা দিনদার, তাদেরই তো দিনের প্রতিষ্ঠান তৈরি করতে হবে। একটা মসজিদ নির্মাণ করতে গেলে কে করবে? মুসলমানরাই করবে। মাদ্রাসা নির্মাণ করবে কে? মুসলমানরাই করবে। এখন আপনি বলুন, মুসলমানদের যদি টাকা না থাকে, সম্পদ না থাকে, তারা মসজিদ বানাবে কি দিয়ে? মাদ্রাসা বানাবে কি দিয়ে? দিনদারির সকল রিসোর্স, সকল অবকাঠামো তৈরির জন্য টাকা লাগে, আর সেই টাকা আপনাকেই ইনকাম করতে হবে। আপনি যদি মনে করেন আমি শুধু নামাজ পড়ব, বাকিটা আল্লাহ দেখবেন, না ভাই, আপনি শুধু নামাজ পড়লেই হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নামাজ আদায় করতে বলেছেন, কিন্তু শুধু নামাজ না, তার সাথে আরেকটা জিনিস করতে বলেছেন। বলুন তো সেটা কি? নামাজ আদায় করো, সাথে সাথে জাকাত আদায় করো। আকিমুস সালাহ আতুজ জাকাহ, নামাজ কায়েম করো আর জাকাত দাও। মানে কি? আপনি ইনকাম করবেন, হালাল উপায়ে সম্পদের মালিক হবেন, তারপর সেই সম্পদ থেকে জাকাত দেবেন, তখনই আপনি দিনদার, তখনই আপনি পূর্ণ মুমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবল বলেননি নামাজ পড়ো, বরং তিনি বলেছেন নামাজ পড়ো, জাকাত দাও। কিন্তু আমরা বুঝতেই পারি না।
আমরা শুধু শুনি নামাজ পড়ো। আচ্ছা, আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন? জাকাত দেওয়ার জন্য কি লাগে? টাকা লাগে, সম্পদ লাগে। ঠিক যেভাবে নামাজ পড়া ফরজ, ঠিক সেভাবেই জাকাত দেওয়াও ফরজ। আপনি বলবেন, আমি তো নামাজ পড়ি, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভালো কথা, তাহলে জাকাত কে দেবে? নামাজ পড়তে হবে, জাকাতও দিতে হবে। জাকাত দিতে হলে কি হতে হবে? সম্পদের মালিক, টাকার মালিক। যদি আপনি সম্পদের মালিক না হন, আপনি জাকাত দেবেন কোথা থেকে? জাকাত কি এবাদত না? জাকাত কি ফরজ এবাদত না? জাকাত দিলে কি সওয়াব বাড়ে না? জাকাত দিলে কি আল্লাহর কাছে আপনার সম্মান বাড়ে না? তাহলে আপনি বলবেন, আমি শুধু নামাজ পড়ে জান্নাতে যাব, জাকাত না দিলেও ঠিক আছে। এটা কি সম্ভব? আপনি জান্নাতুল ফেরদাউসের মালিক হতে চান, কিন্তু জাকাত না দিয়ে? না ভাই, জাকাত দিতে হলে, জাকাতের মালিক হতে হলে আপনাকে ইনকাম করতে হবে, আপনাকে সম্পদ অর্জন করতে হবে। সমস্যা কি জানেন? আমরা এখন আর সম্পদ উপার্জন করি না, আমরা এখন হয়ে গেছি শুধু কনজিউমার, ভোক্তা। ইহুদিরা পণ্য বানায়, আমরা কিনি। খ্রিস্টানরা পণ্য বানায়, আমরা কিনি। আর তারপর বলি আলহামদুলিল্লাহ, খেয়েছি, তৃপ্তি। কেউ বলে আল্লাহ খ্রিস্টানদের আমাদের সেবক বানিয়েছে। ভাই, হইছে না এরকম? আল্লাহ কি খ্রিস্টানদেরকে, ইহুদিদেরকে আপনাদের সেবক বানিয়েছেন? না ভাই, ওরা জিনিস বানায়, আপনি বসে বসে খান। আপনি বুঝতেই পারলেন না, আপনি নিজের টাকা ওদের হাতে দিয়ে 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 শেষ পর্যন্ত ওদের দাসে পরিণত হয়ে গেছেন। আপনি এখন ওদের কৃতদাসে পরিণত হয়েছেন। তবুও বলেন আমি ভালো আছি। কিন্তু যখন আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনি আমেরিকা যাবেন, বলেন ভাই দরকার হইলে সেজদা দিমু, তবুও আমেরিকা যামু। এই দুনিয়ার মানুষের সবচেয়ে শেষ স্বপ্ন কোথায়? ইউরোপ, আমেরিকা। দেখেন না, বাংলাদেশের লোকেরা হারাম হালাল কিছুই দেখে না। তাদের টার্গেট একটাই, যে কোনোভাবে ইউরোপ যাব। ওখানে কি তারা ইসলাম পালন করতে পারে? পারবে না, কিছুই না। আচ্ছা, পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি কোথায় থাকে? Europe, America. সবচেয়ে বেশি অ্যাসাইলাম নেয় কোথায় মানুষ? সেখানেই। মানে কি, মানুষ ইউরোপ আমেরিকাকেই জান্নাত বানিয়ে ফেলেছে। কিন্তু জান্নাত বানানোর কথা তো ছিল আপনারা, আমরা। কিন্তু এখন কি হচ্ছে? ওরা পণ্য বানায়, আমাদের কাছে বেচে, আমাদের টাকায় ওদের জাহাজ ভরে ফেলে নিয়ে যায়। আমরা খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ, ভালো জিনিস, আমরা ভালো কনজিউমার হয়ে গেছি। ভাই ও বোনেরা, পণ্য আপনাদের বানাতে হবে, আপনাদের বেচতে হবে। একবার চিন্তা করুন, আপনার পূর্বপুরুষরা কি করেছে। সিনবাদদের কথা শুনেছেন তো? সেই আরবের ব্যবসায়ীরা যদি ভাবত আমরা শুধু আরবে বসেই থাকি, শুধু দাওয়াত দেই, তাহলে কি আমরা মুসলমান হতাম? ওরা এখানে এসেছে পণ্য বিক্রি করতে, কিন্তু সাথে করে নিয়ে এসেছে ইসলাম। কোন দিক দিয়ে এসেছে? আরব সাগর, ভারত মহাসাগর, বঙ্গোপসাগর, চট্টগ্রাম। চট্টগ্রাম শব্দটা কি জানেন? সাথী গাং
আরবি শব্দ। গাং মানে নদী আর সাথী মানে উপকূল। এই চট্টগ্রাম দিয়ে তারা এসেছিল। তারপর এখান থেকে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এই সব দেশে তারা ইসলাম পৌঁছে দিয়েছে। তারা কিভাবে এসেছে? নৌকায়। তখন কি প্লেন ছিল? না, তাদের ছিল পালতোলা নৌকা। সেই নৌকায় পণ্য বিক্রি করতে এসেছে, কিন্তু সাথে এনেছে ইসলাম। এখন আপনি বলবেন, আচ্ছা তারা তো ব্যবসায়ী ছিল, আমাদের দেশে তো এসেছে শাহজালাল, শাহপরান, রহমত। ঠিক আছে, কিন্তু আপনি বলুন এই আউলিয়া কেরাম কজন এসেছেন? আর ব্যবসায়ীরা এসেছেন হাজার গুণ বেশি। কারা ইসলাম প্রচার করছে? ব্যবসায়ীরা। আপনার এলাকায় দুইজন দোকানদার আছে। এক এক দোকানদার বলবে, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার বাসার সবাই ভালো তো? কোনো সমস্যা থাকলে আমাকে বলবেন। আর সে সবচেয়ে ভালো পণ্য দেয়। দুই, আরেকজন আছে খিটখিটে মেজাজ, আপনি গেলেই ঝাড়ি মারে, একটা কথা বলেন তিনটা কথা শুনিয়ে দেয়। তাহলে আপনি কার কাছে যাবেন?
যে সালাম দেয়, কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো, তার সাথে গল্প করবেন, তার মতো হতে চাইবেন বলে। আপনার সন্তান ওই লোকটার মতো এখন কত সুন্দর করে কথাবার্তা বলে। মুসলমানরা তো এসে এই কাজটাই করছে, জিনিস বেচছে, কিন্তু লোকেরা দেখল, আরে এরা তো দেখি আমাদেরই লোক। এই আপনার বিপদ, তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে গেছে। আপনার ওয়াইফের সমস্যা, তাড়াতাড়ি তার ওয়াইফের কাছে পাঠ যাই, দেখা তো তার বাচ্চা হবে, একটু তুমি তাকে হেল্প করো তো। মানুষ দেখ, এ তো সবচেয়ে ভালো মানুষ। এবং এরা তখন কি বলতো, আপনারা আসলে কোন ধর্ম পালন করেন? বলে আমরা এই ধর্ম পালন করি। ঠিক আছে, আপনাদের ধর্ম আমরাও পালন করা শুরু করি। এরা এভাবে মুসলমান হয়ে গেছে, বুঝতে পেরেছেন? অতএব আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে, ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে, একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য, এবং দুই নম্বর তারা কি করবে, এই সম্পদের মাধ্যমে তারা কি করবে, সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে। এটা কেবলমাত্র ক্যাপিটালিস্টদের মতো না যারা কেবল টাকা উপার্জন, এটা এক ধরনের গ্রিডে তাদের পরিণত। গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ। শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন? লোভের কারণে। আপনার কত লাগবে আপনি জানেন? You never know. আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে, এটা কি কারণে আপনি ইনকাম করতেন তাও আপনি জানেন না। আপনাকে জানতে হবে কেন ইনকাম করছেন, আপনাকে বুঝতে হবে কেন ইনকাম করছেন। আপনি দুই কারণে করছেন, একটা হচ্ছে আপনি নিজে ভালো থাকুন, আর একটা হলো আপনার কি সমাজ ভালো থাকুক। আপনার অনেক টাকা পয়সা, আপনার ব্যাংকে টাকা পড়ে আছে, আপনার আত্মীয় স্বজন তারা না খেয়ে মারা যাচ্ছে, আপনি এই টাকা দিয়ে করবেন কি? এটা আপনাকে দুনিয়াও বাঁচাতে পারবে না, আখেরাতও বাঁচাতে পারবে না। আপনার প্রচুর পরিমাণ টাকা আছে, কিন্তু আপনি দিনই কোনো কাজেই অংশগ্রহণ করলেন না, তাহলে আপনি এটাকে দিয়ে করবেন কি? আপনি দেখেন এই পৃথিবীতে কারুন অথবা এরকম, আচ্ছা গত একশো বছর আগে বাংলাদেশের সবচেয়ে ধনী মানুষ কারা ছিল? দশ জনের নাম বলতে পারবেন কেউ?
একজনের নামও বলতে পারবেন না। কিন্তু একশো বছর না, পাঁচশো বছর আগে পৃথিবীতে সবচেয়ে বড় আলেম কারা ছিল, তাদের নাম কি আমরা জানি কি না? সবার নাম জানি। ইমাম আবু হানিফা নাম জানি, ইমাম শাফির নাম জানি, ইমাম মালেকের নাম জানি, ইমাম আহমদ হাম্বল, ইমাম বুখারি, এদের প্রত্যেকের নাম জানি। এরা কিন্তু আবার ব্যবসায়ী ছিলেন, অথচ দেখেন তারা যে ইমাম আবু হানিফা যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী, আপনি কিন্তু তার ব্যবসার কথা জানেন না, কিন্তু জানেন কি তার দিনের কথা জানেন, জ্ঞান অর্জন করেছেন, মানুষের কাজ করেছেন। আপনি এরকম কেন হবেন না? আপনি এরকম হতে হবে। ইসলাম বৈরাগীর ধর্ম না যে আপনার তবলা নিয়ে ঘুরবেন আর গান গাইবেন, আর হিন্দুদের মতো করে বৌদ্ধদের ভিক্ষুকদের অথবা খ্রিস্টানদের ফাদারদের মতো করে বিয়ে শাদী নাই, টাকা পয়সা ইনকাম করা যাবে না, এগুলো না। নো, আপনি সব কিছু করবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। আপনি আধা পৃথিবী, অর্ধ পৃথিবীর শাসক। কিসের ডোনাল্ড ট্রাম্প আর কিসের আপনার বাইডেন অথবা কিসের বারাক ওবামা, কিসের বিল ক্লিন্টন? ওরকম এক কোটি বিল ক্লিন্টন একটা ওমরের পায়ের কাছেও কি একটা নখের সমান না? এত ক্ষমতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পাওয়ারফুল, আলাদা পৃথিবী শাসন করেন, তারপরেও রাতের বেলা কি নামাজে তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায়া কাঁদেন, আল্লাহ তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছ নাকি ক্ষমা করো নাই? এবং বলেন, আল্লাহ ফরাত নদীতে যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় তাহলে তো আমাকে তুমি জিজ্ঞেস করবা। এবং এর কারণেই লোকদের বলেন, খবরদার কোনো কুকুরও যেন না খেয়ে না থাকে, কোনো কুকুরের খাবারও যেন এরকম না হয়, তাকে প্রোভাইড করা হয়, অবশ্যই প্রোভাইড করতে হবে, তা নিশ্চিত করতে হবে, রাস্তা মসৃণ করতে হবে। সে ফরাত নদীতে অর্থাৎ ইরাকে হাজার মাইল দূরে, সেখানে রাস্তা যেন মসৃণ হয়। আপনাকে এরকম মানুষে পরিণত হতে হবে। যুদ্ধ করবেন কি দিয়ে? আপনি টাকা দিয়ে তো যুদ্ধ করতে হবে। আপনি ধরেন ইসলাম প্রচার করবেন, এখন আপনি ইসলাম প্রচার করার জন্য একটা মাহফিল করবেন, টাকা লাগবে না? এবারে ভিক্ষা করবেন। আমরা মুসলমানদেরকে একটা ভিক্ষুকর জাতি বানাইছি। মসজিদ বানামু, একটা রাস্তায় একটা থালা নিয়ে বসে থাকলো, ভাই আল্লাহ আল্লাহর হস্তে কিছু দেন না, মানে মইরা গেলে কি করবেন? এরকম ভিক্ষার জাতি তো আমরা ছিলাম না। আপনি একা এরকম টাকা পয়সার মালিক হন যে আমি মসজিদের টাকা বানাবো, আমি মাদ্রাসা বানাবো, আমি এরকম পঞ্চাশ জন লোককে পড়াবো, আমি এরকম দশ জন আলেম বানাবো, এরকম টাকা পয়সার মালিক হওয়া। তাহলে আপনার দুনিয়ার জন্য ইনকাম হলো, আখেরাতের জন্য আপনি গর্ব করে চলতে পারবেন, আপনি মর্যাদার মতো করে চলতে পারবেন। অন্য লোকেরা আপনাদের দেশে থাকবে যে আমরা বাংলাদেশে গিয়ে থাকব, কারণ ওখানকার লোকেরা ভালো, কারণ ওখানে ব্যবসার প্রফিট আছে। তখন আপনি আমেরিকা গিয়ে পালায়া থাকবেন না, অথবা দিল্লিতে বলবেন না যে ওখানে গিয়ে থাকি, ওইটা আমার বাপ দাদার বাড়ি, পালিয়ে ওখানে চলে যান। এটা আপনি তখন মনে করবেন না। আপনি মনে করবেন না আমার বাপ দাদার বাড়ি এটা, আমি এখানে থাকব, আমি এগুলোকে নিয়ন্ত্রণ করব। ইউ আপনাকে নিজে সম্পদের মালিক হওয়া লাগবে।
আপনার নিজকে ব্যবসায়ীতে পরিণত করতে হবে এবং আপনি সম্পদের মালিক হবেন। এই দুটো পারপাসকে সামনে রেখে, এই দুটো পারপাস সামনে রেখে এবং তাইলে আপনি দেখবেন যে আপনি আল্লাহ তাআলা রাসূলকে বলেছেন আপনি ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোড়ার আস্তাবল তৈরি করুন।
ঘোড়ার আস্তাবল কেন তৈরি করে? কি দিয়ে তৈরি করে বলেন? ঘোড়ার আস্তাবল মানে আপনার সবচেয়ে ভালো দামের দামি ঘোড়া এখানে উৎপাদন করা লাগবে। আবার গাড়ির দামি ঘোড়া উৎপাদন করলে ঘোড়ার খাবার দেয়া লাগবে না? খাবার আপনাকে তার মানে আলাদা কি? এই যে মানে বিভিন্ন প্রাণীর যে খাবার, এগুলোকে ফিস্ট নাই বলে। এই যে বিভিন্ন এগুলো আপনার ফিস্টের জন্য আপনাকে আলাদা ফ্যাক্টরি ডেভেলপ করা লাগবে। আবার এগুলোর ধরেন রোগ আছে, রোগের চিকিৎসা করার জন্য কি আলাদা এই যে ভেটেনারি সিস্টেম আপনাকে ডেভেলপ করা লাগবে। আবার এগুলোকে বিক্রি করার জন্য আলাদা বাজার ব্যবস্থা তৈরি করতে হবে। চেন মার্কেট মানে সাপ্লাই চেন ম্যানেজমেন্ট আপনাকে তৈরি করতে হবে। আপনাকে আলাদা দক্ষ লোক তৈরি করতে হবে। এটা হিউজ ইন্ডাস্ট্রি। আল্লাহ তার রাসূলকে বলছেন মদিনা ইন্ডাস্ট্রি ডেভেলপ করেন, কারণ এটা এগ্রিয়া নিয়ে কোনো ওখানে কেবল এগ্রিকালচার প্রোডাকশন হয়। এগ্রিকালচার তো থাকবেই, তার পাশাপাশি ইন্ডাস্ট্রি তৈরি করেন। পনেরোশো বছর আগে আল্লাহ রাসূলকে বলছেন ইন্ডাস্ট্রি তৈরি করেন, আর আমরা পনেরোশো বছর আগে পরে আইসে আমরা কোনো ইন্ডাস্ট্রি ডেভেলপ করলাম না। আপনি ডেভেলপ করা লাগবে। সমাজের মানুষের জন্য কাজ করতে হলে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে, কিন্তু সম্পদ যেন আপনার অন্তরে না চলে যায়। সম্পদ থাকবে কোথায়? হাতে থাকবে সম্পদ, কিন্তু অন্তরে থাকবে কি? আল্লাহ। আল্লাহ থাকবেন অন্তরে, হাতে থাকবে সম্পদ। এর মাধ্যমে গোটা পৃথিবীর মালিক আমরাই হয়ে যাব। আমাদের পূর্বপুরুষরা প্রায় বারোশো বছর একছত্রভাবে গোটা পৃথিবী চালাইছে। আপনাদের বাপদাদারা ভালো করে শুনেন, আপনাদের বাপদাদা মানে কি? আমাদের পূর্বপুরুষরা। এরাই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট কত বছর চালাইছে মুসলমানরা বলেন তো? বছর কি বলেন? আটশো বছর। এই ইন্ডিয়া মুসলমানদের অধীনে, মোগলদের অধীনে এটা বছর ছিল আটশো। ইউরোপ, এই যে আজকে যে ইউরোপ দেখতে পাচ্ছেন আপনারা, এত ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, এই পুরা ইউরোপ তৈরি করছে মুসলমানরা। ইউরোপের লোকেরা আগে বছরে তারা দুই তিন দিন গোসল করত, যেমন শাহবাগীরা বছরে একবার দুইবার গোসল করে। অথবা দেখবেন আপনি হিন্দুরা, ওরা মনে করে গোসল কম করা ভালো, বুঝতে পেরেছেন? ইউরোপিয়ানদের এটা তাদের ইয়ে ছিল যে গোসল কম করলে আল্লাহওয়ালা হওয়া যায়। এটা আমি একটু বুদ্ধিজীবী টাইপ। এবং ওরা ওরা নারীদের, এখানকার হিন্দুদের মতো ওদের নারীদের ওরা জীবন্ত হত্যা করত। স্বামী মারা গেছে, মহিলার বাঁচিয়ে রাখার দরকার নাই। এবং রাস্তাঘাট সব অন্ধকারের মধ্যে জীবনযাপন করত। মুসলমানরা ওখানে গিয়ে তারা বলছেন রাস্তা হবে, রাস্তার মধ্যে কি এই যে নিয়ন লাইট এখন দেখছে না, এটা মুসলমানরা এখন থেকে বারোশো বছর আগে তৈরি করছে মুসলমানরা। এখন ইউরোপের বাড়িঘরগুলো দেখবেন মুসলমানদের ওই আলহামরা, আপনারা ইন্টারনেট যদি ঘাঁটতে বুঝেন তাহলে আলহামরা বলে একটা সার্চ দেবেন। আলহামরা এটা স্পেনের প্রাসাদের নাম, আলহামরা। এই আলহামরার মতো করে এখন ইংল্যান্ডের সকল বাড়িগুলো আলহামরার মতো, মানে ওইখান থেকে ওরা শিখেছে architecture, building technology, civil engineering, mechanical engineering, সব মুসলমানদের অবদান। মেডিকেল সায়েন্স মুসলমানদের, ফুল মেডিকেল সায়েন্সটা মুসলমানরা ডেভেলপ করছে, যেটাকে ইবনে সিনা বলা হয়, ফাদার অফ মেডিকেল সায়েন্স। এবং এই যে ওষুধ বানান, ওষুধ বানানোর ফুল পদ্ধতিটা মুসলমানদের আবিষ্কার। কেমিস্ট্রি পুরোটা মুসলমানদের আবিষ্কার, ফিজিক্স পুরোটা মুসলমানদের। নিউটন এটা মুসলমানদের সূত্র চুরি করে, জাবাল হাইসামের সূত্র চার বছর আগে, ষাট বছর আগে জাবের ইবনে হাইম এই সূত্র দিছে।
ওই সূত্র চুরি করে তারপরে নিউটন সূত্র বানাইছে। এখন এখন এ কথা আমরা বলতে পারি না, কারণ আমরা তো এখন কি, এখন হচ্ছে আমরা দুর্বল। আমরা এ কথা বললে মানুষ বলে এরা পাগল। আমাদের সন্তানরাই তো বিশ্বাস করবে না, আমাদের সন্তানরাই বিশ্বাস করবে না। অথচ পৃথিবীর এখনও মুসলমানদের হাতে প্রায় সত্তর হাজার এরকম বিজ্ঞানের বই আছে, যেগুলো যদি এখন অনুবাদ করা যেত তাহলে গোটা পৃথিবী ম্যাচ ম্যানেজ হয়ে যেত। কে করবে? এখন তো মুসলমান কেবল খায় দায় ফুর্তি করে। আপনার টাকা হলে আপনি ইউরোপে গিয়ে একটা ট্যুর দিয়ে আসবেন, ওখানে যাই, তাই না? কারণ ওখানে গেলেই তো এখনও মুসলমানরা ধরেন চারশো ফিট উপরে ওঠার পরে এরপরে যে আপনার বিমানবালাকে ডাইকা বলে লাল পানি আছে, লাল পানি আছে, আইসে আশপাশে তাকায়, কেউ দেখা যায় পরিচিত, কয় না একটু লাল পানি দাও, কারণ বাসায় দেশে খাইতে পারে না, ওখানে গিয়ে একটু লাল পানি খায়। এই চরিত্রওয়ালা মুসলমানকে দিয়ে কি হবে? আপনাকে চরিত্রবান হওয়া লাগবে। টাকা পয়সার মালিক হন, গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করেন।